প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি চট্টগ্রামের উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসা। আপনারা জানেন, আমরা ফেজে আপডেট দিয়েছিলাম যে আজকে আমাদের উম্মুল মাদারিস হাটহাজারীতে আসবেন চব্বিশের যারা বীর ছিলেন হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস, তারা আমাদের প্রিয় হাটহাজারী মাদ্রাসা আসবেন এবং তাদেরকে অভ্যর্থনা জানানোর জন্য আপনারা দেখছেন যেখানে হাটহাজারী মাদ্রাসা এবং স্থানীয় যারা সাধারণ মানুষ রয়েছে এবং সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারা এখানে একত্রিত হয়েছে। হাসনাত সারজিস সহ যারা এখানে আসছেন চব্বিশের যোদ্ধা, তাদেরকে আসলে অভ্যর্থনা জানানোর জন্য এখানে হাটহাজারী মাদ্রাসা এবং হাটহাজারী স্থানীয় যারা জনগণ রয়েছে এবং যারা শিক্ষার্থী রয়েছে তারা এখানে একত্রিত হয়েছেন।
পরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দর্শক কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দর্শক প্রচুর ভিড় প্রচুর ভিড়ের মধ্যে এগিয়ে আসছে মাদ্রাসা ছাত্ররা। তাদেরকে যে কতটা পরিমাণ ইসলাম এবং দেশের জন্য ভালোবাসে তারই বহির্প্রকাশ এটা। দর্শক ভিড়াভিড়ির মধ্যে দর্শক এগিয়ে আসছে মাদ্রাসার। এই মুহূর্তে দর্শক তারা মাদ্রাসার মাকবারা অর্থাৎ গোরস্থান কবরস্থান যেটা, সেখানে তারা জিয়ারত করবে এবং তারপর হয়তো তারা শিক্ষার্থীদের কিছুটা সময় দিবে। আমরা দর্শক ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক আমরা হাটহাজারী মাদ্রাসার মধ্যে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক তারা সামনের দিকে এগিয়ে আসছে এবং আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
কবরের কবরস্থানে যে মাদ্রাসার যে কবর আছে,
দর্শক আল্লামা আহমদ শফি সাহেব এবং বাবুনগরী হুজুরের মাদ্রাসার যে কবরস্থান ছিল সেটাতে তারা জিয়ারতের উদ্দেশ্যে আসছে। দর্শক কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। তারা বর্তমানে হাটহাজারী মাদ্রাসার মাকবারা অর্থাৎ গোরস্থান ছাড়া আহমদ শফি সাহেব এবং জুনায়েদ বাবুনগরী সহ যারা যারা সহ তারা তারা
হেফাজতের যে প্রতিষ্ঠাতা শাহ আহমদ শফি সহ এখানে
দর্শক আমরা আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি।
যাদের কবর আছেন।
দর্শক তারা এখন গোরস্থানের দিকে যাচ্ছে এবং তারা মাকবারা জিয়ারত করবে এবং এবং তারা গোরস্থান জিয়ারত শেষে তারা মাদ্রাসার শিক্ষার্থীদের সাথে মত বিনিময় করবে ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, তারা এগিয়ে আসছে মাদ্রাসার গোরস্থানের দিকে, তারা গোরস্থান জিয়ারত করবে এবং তারপর পরই তারা আহ তারা তারপরে শিক্ষার্থীদের সাথে মত বিনিময় করবে ইনশাআল্লাহ। কে কোথা থেকে? দর্শক, সরাসরি যুক্ত করেছে আপনাদের হাটহাজারী মাদ্রাসার মধ্য থেকে। তারা এই মুহূর্তে আহ মাদ্রাসার মাকবারা জিয়ারা করবে। আল্লামা আহমদ শফি সাহেব এবং জুনায়েদ বাবুর সহ যারা হাটহাজারী মাদ্রাসার উস্তাদবৃন্দ রয়েছে তাদের কবর জিয়ারত করার পরে তারা শিক্ষার্থীদের সাথে আহ কিছুক্ষণ মত বিনিময় করবে বলে আমরা জেনেছি। কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। দর্শক, সমন্বয়কদের শুধু দিন এবং ইসলাম এবং দেশের স্বার্থে কি পরিমাণ মাদ্রাসা ছাত্র ভালোবাসে তারই বহির্প্রকাশ ছিল এটা। দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি হাটহাজারী মাদ্রাসার পক্ষ মধ্য থেকে। দর্শক, প্রচুর ভিড় উপেক্ষা করে তারা মাদ্রাসার গোরস্থানের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের ভয়েসটি ক্লিয়ার ভাবে শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। তারা শত বাধা উপেক্ষা করে দর্শক, তারা মাদ্রাসার ছাত্র যারা আছে তারা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বিল্ডিং এর ছাদ থেকে, বিভিন্ন ফ্লোর থেকে তারা চলে এসেছে। দর্শক, ছাত্ররাও বাধা উপেক্ষা করে ব্যারিকেড দিয়ে তারা চলে এসেছে দর্শক, এবং শৃঙ্খলা বৃদ্ধি বজায় রাখার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, হাসনাত ভাই সহ দেখতে পাচ্ছেন।
আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ।
মোরসালিন, এ মোরসালিন, এটা ধরতে পারবা?
প্রিয় হাটহাজারী মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করতে এখানে আমরা কবর জিয়ারত করব।
জুলাই গণ অভ্যুত্থানে আপনাদের যে অংশগ্রহণ ছিল, আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনারা যেভাবে লড়াই করেছেন, জালেম সরকারের বিরুদ্ধে লড়াই করেছিলেন, সেটার জন্য আপনাদের প্রতি অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে
তুমি হাতে রাখিয়ে নিয়ে
দর্শক, নাহিদ ইসলাম ভাই সরাসরি কথা বলছে, শুনি তার।
আজকে আমি এখানে এসেছি। আমরা জানি বিগত পনেরো বছরে ফ্যাসিবাদী সময়ে
পিছের থেকে পিছের থেকে মোবাইলটা সরাতে বলো।
মাদ্রাসার শিক্ষার্থীরা এবং আলেম সমাজ নির্যাতিত হয়েছে। আপনাদের সাথে আমাদের যে আজকে মোলাকাত, আপনাদের সাথে আমাদের এই পথ চলা দীর্ঘ হবে। আমরা আপনাদের সকল অধিকারের পক্ষে, ধর্মীয় স্বাধীনতার পক্ষে, ইসলামের পক্ষে থাকব এবং দেশ গঠনে আলেম সমাজ এবং মাদ্রাসা ছাত্রদের ভূমিকা থাকবে। আমরা সেই নতুন বাংলাদেশ সকলে মিলে সৌহার্দ্যের বাংলাদেশ গড়ে তুলব। হাটহাজারী মাদ্রাসা আমরা জানি সতেরোই জুলাই থেকে আন্দোলন শুরু হয়ে গিয়েছিল। আপনারা অংশগ্রহণ করেছিলেন স্বতঃস্ফূর্তভাবে গণ অভ্যুত্থানে। আপনাদের অংশগ্রহণ আমাদের এই আন্দোলনকে গণ অভ্যুত্থানে রূপ নিতে সহায়তা করেছিল। আপনারা, আমরা আজকে এখানে এসেছি আপনাদের প্রতি সেই কৃতজ্ঞতা এবং জুলাই গণ অভ্যুত্থানে আমরা সবাই সহযোদ্ধা। আমরা সবাই একসাথে এই দেশটাকে স্বাধীন করেছি, কিন্তু দেশের স্বাধীনতা অর্জন করার থেকেও স্বাধীনতা রক্ষা করা কঠিন। ফলে বাংলাদেশ নিয়ে যত ষড়যন্ত্র হোক, ইসলাম নিয়ে ষড়যন্ত্র হোক, আমাদের সেই সকল ষড়যন্ত্র রুখে দিয়ে আমাদের এই স্বাধীনতাকে রক্ষা করতে হবে। ইনশাআল্লাহ আমরা সেই স্বাধীনতাকে রক্ষা করতে পারবো। একটা ইনসাফ ভিত্তিক, মর্যাদা ভিত্তিক বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে পারবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের আপনাদের সাথে আলোচনা ব্যতীত, বাংলাদেশের আলেম সমাজ, মাদ্রাসা শিক্ষার্থীদের সাথে ব্যতীত কোনো ধরনের জাতীয় সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে না। জাতীয় সিদ্ধান্ত সংলাপের সাথে, আলোচনার সাথে নিতে হবে। দেশের আলেম সমাজের বিরুদ্ধে গিয়ে কোনো ধরনের সিদ্ধান্ত বাংলাদেশে হবে না। আপনাদের সামনে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। আমরা এখন কবর জিয়ারত করব, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আমরা আরো কথা বলবো, আমরা একসাথে লড়াই করব।
ভাই, আমাদের কথা স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
ভিউয়ার্স নিশ্চয়ই দেখছেন দারুল উলুম হাটহাজারীতে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এবং জুনায়েদ বাবুনগরী সহ নেতৃবৃন্দের।
দেখতে পাচ্ছেন নাহিদ ভাই।
নাহিদ ইসলাম ভাই মাসার মাকবারা জিয়ারতে জিয়ারত করছে এবং
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দারুল উলুম হাটহাজারীর মহাতামিম সাবেক আল্লামা শাহ আহমদ শফি হেফাজতের প্রধান আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি আব্দুল সালাম চাটগামী নেতৃবৃন্দের।
দর্শক কে কোথায় দেখে দেখছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন। আমাদের অনেক ভাই কমেন্ট করেছেন, আমরা সবার কমেন্টই পড়তে পারছি না, যেহেতু আমরা খুব একটা বাজে অবস্থার মধ্যে দাঁড়িয়ে থেকে আমরা লাইভ করছি আপনাদেরকে। দর্শক
উঠে নাই, উঠে নাই।
দর্শক দেখতে পাচ্ছেন যে কবর জিয়ারত করছে আমাদের নাহিদ ভাই। নাহিদ ভাই
ভিউয়ার্স দেখেন, খেয়াল করেছেন নিশ্চয়ই এত ঝামেলার ভিতরেই এত ঝামেলার ভিতরে জনাব এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম প্রতিটা কবর ঘুরে ঘুরে দেখছেন এবং তিনি অনুরোধ করছেন যাতে মুরব্বীদের কবর কবরে ঝামেলা করতে গিয়ে অনেক ঝামেলা কবরে পা না পড়ে এই বিষয়টি পর্যন্ত তিনি খেয়াল করছেন এবং তদারকি করছেন। আসলে বিষয়টি খুবই
দেখতে পাচ্ছেন আমাদের নাহিদ ভাই সহ এনসিপির দায়িত্বশীল যারা আছে। দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে আমাদের সার্জিস আলম ভাই চলে এসেছে। সার্জিস আলম ভাই চলে এসেছে। হ্যাঁ, সার্জিস আলম ভাইয়ের জন্য মূলত অপেক্ষা করছিল।
একবার সূরা ফাতিহা পড়ি, তিনবার সূরা ইখলাস পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা সবাই সূরা ফাতিহা একবার পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সবাই সূরা ইখলাস তিনবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু।
দেখতে পাচ্ছেন যে আমাদের সার্জিস আলম ভাই এবং নাহিদ ইসলাম ভাই দুইজনই দোয়া দরুদ পড়তে মগ্ন।
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. একবার দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم.
হাসনাত ভাই আসছে। দর্শক, শুধুমাত্র নাহিদ ইসলাম এবং সারজিস আলম ভাই এসেছে এবং এনসিপির ঢাকা থেকে দায়িত্বশীল যারা আছে তারা এসেছেন। তারা এই মুহূর্তে দোয়া করবে। শুধু ওনারা দুজন এবং এনসিপির দায়িত্বশীলরা সবাই এসেছে। দর্শক, তারা দোয়া করছে।
দূরে দাঁড়ালে ছবিটা সুন্দর নেওয়া যায় না, দূরে দাঁড়ালে ভাইয়ের উপরে উঠতে হয়। আপনি ভাই আপনি আপনি পিছনে যান, এখানে সেন্ট্রাল লিডার
দর্শক, তারা এই মুহূর্তে দোয়া করছে।
আব্দুল সালাম সাহুদুর রহমতুল্লাহ আলাইহি, জুনাইদ বাবু রহমতুল্লাহ আলাইহি, আর আসাদিদা তোমার কাছে আল্লাহ তারা দোয়া করে মাওলা। আল্লাহ আপনার আপনি তাদেরকে আল্লাহ ইনসাফের উপর থাকার তৌফিক দান করেন মাওলা। এ আল্লাহ সত্যের পথে পরিচালনা করার তৌফিক দান করো মাওলা। এ আল্লাহ দেশ ও ইসলামের বিপক্ষে যাবে এরকম কোন কাজ আমাদের থেকে আপনি হেফাজত করিয়ে মাওলা। এ আল্লাহ আমাদেরকে আপনি সুস্থ রাখিয়েন মাওলা। এ আল্লাহ আমাদের এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে আপনি সুস্থ রাখিয়েন মাওলা। এ আল্লাহ সমস্ত প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করিয়েন। এ আল্লাহ দুশ্মনের দুশ্মনের থেকে হেফাজত করিয়েন। এ আল্লাহ বিশেষ করে ইন্ডিয়া দুশ্মনের থেকে হেফাজত করিয়েন। এ আল্লাহ বহির্বিশ্বের দুশ্মনের থেকে হেফাজত করিয়েন। এ আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ আপনি ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করেন মাওলা। এ আল্লাহ যে ফেসিবাদকে আমরা নির্মূল করতে পেরেছি মাওলা, এই ফেসিবাদ যাতে আর আগামী বাংলাদেশের ভিতরে কোনো প্রকার ঠাঁই না পায়। আমিন। দলই ফেসিবাদ হোক হয়ে উঠুক না কেন মাওলা, প্রত্যেক দলকে আমাদেরকে প্রতিহত করার ব্যবস্থা করে দেন। আমিন। আল্লাহ আমাদের ভাইদেরকে আপনি কবুল মঞ্জুর করে নেন। আমরা যারা এখানে শহীদ শরীক হয়েছি মাওলা, তাদেরকে আপনি জুনায়েদ বাবুনগর রহমতুল্লাহ আলাইহি চেতনায় উজ্জীবিত করে দিন। আমাদেরকে আমার শফি সৌদুর রহমতুল্লাহ আলাইহি চেতনা উজ্জীবিত করে দিন। আমাদেরকে আব্দুল সালাম সৌদুর রহমতুল্লাহ চেতনা উজ্জীবিত করে দিন। এ আল্লাহ আপনি আমাদেরকে মাওলানা ভাসানীর মতো রাজনীতি করার তৌফিক দান করেন। এ আল্লাহ আমাদেরকে আপনি কবুল মঞ্জুর করেন মাওলা। আমাদের যার মনে যে উদ্দেশ্য সমস্ত উদ্দেশ্য।